নমস্কার বন্ধুরা, Nupurer shader Rannagar আপনাদের সবাইকে স্বাগত। আর একটা নতুন ধরনের রেসিপি নিয়ে চলে এলাম, সম্পূর্ণ একদম আলাদা ধরনের রেসিপিটা। তো আপনারা তো অনেক রকম ভাপা করে খেয়েছেন, আজকে আমি কাতলা ভাপা করে দেখাবো, সম্পূর্ণ একটু আলাদা ধরনের ভাপাটা। তো চলুন তাহলে রেডি করি। আমি এখানটা সব করছি, এই যেখানে রেডি তো করেই নিয়ে নিয়েছি। আর আমার কড়াও বসিয়ে দিয়েছি আগে থেকে। আমি কড়াটা আগে তেলটা গরম করতে বসিয়ে দেবো। তেলটা গরম করতে বসিয়ে দিয়েছি। তখন তেলটা গরম হতে হতে আমি মাছ কটা একটুখানি সামান্য একটু নুন হলুদ দিয়ে একটু মাখিয়ে নেবো অল্প করে, বেশি দেবো না নুন হলুদটা, একদম অল্প করে দেবো। একটু নুন নিয়ে নিচ্ছি অল্প করে, আর একটু সামান্য হলুদ নিয়ে নিচ্ছি। এই যে হলুদটা নিয়ে নিয়েছি। এবার যে এখানে মাছ নিয়ে নিচ্ছি, এখানে আমি কাতলা মাছের ভাপা করব, ভেটকি মাছও না, এমনি বড় যে কাতলা মাছ আমি কেটে নিয়েছিলাম, দেশি কাতলা মাছ, সেই কাতলা মাছের ভাপা করব। এই দেখতেই পাচ্ছেন আমি কটা এখানে এই যে চাকা চাকা নিয়ে নিয়েছি, কটা কেটে চাকা কটা নিয়ে নিচ্ছি এতে। এবার মাখিয়ে নেবো ভালোভাবে। তেলটা আমার ভালোভাবে গরম হয়ে গেছে। এবার মাছ কটা আমি হালকা ধরনের একটুখানি করে ভেজে নেবো, খুব ভাজবো না, একটু হালকা করে ভেজে নেবো মাছ কটা। এখন ভেজে নিয়ে মাছ কটা, তারপর মশলাটা রেডি করে নেবো। মাছ কটা আমার ভাজা হয়ে গেছে, দেখুন খুব একটা আমি লাল লাল করে নিয়ে আমি হালকা ধরনের ভেজে নিয়েছি। মাছ কটা এবার তুলে নিচ্ছি এতে। আর দুটো মাছ আছে ভেজে নেবো। মাছটা ভাজা হতে হতে একটা মশলা রেডি করবো। এই যে মাছটা ভাজা হোক ততক্ষণ এবার একটা মশলা রেডি করে নেবো। এখানে একটা মিক্সচারের বাটি নিয়ে নিয়েছি। মিক্সচারের বাটির মধ্যে আমি এখানে 1 চামচ পোস্ত নিয়েছি, আর একটা সাদা তিল নিয়েছি এখানটা 1 চামচের মতন, সেটাও দিয়ে দিচ্ছি এতে। আর এখানে নিয়েছি সাদা সর্ষে আর কালো সর্ষেটা নিয়ে নিয়েছি, সেটাও দিয়ে দিচ্ছি। এখানে সব 1 চামচের মতন জিনিস নিয়ে নিয়েছি। আর দেবো গোটা পাঁচেক কাঁচা লঙ্কা। যে যেরকম ঝালটা একটু ভাপা একটু ঝাল ঝাল হলে একটু খুবই ভালো লাগবে একটু খেতে ভালো হতে, তাই ঝালটা আপনার পরিমাণ মতন দেবেন একটু দেখে। এই লঙ্কাটা দিয়ে দিয়েছি। এবার আমি জল দিয়ে মশলাটা রেডি করে নেবো। আমার মাছ কটা ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন তো একদম হালকা ধরনের ভেজেছি, খুব যে কড়া কড়া করিনি মাছটা। ভাপা মানে একটু হালকা ধরনের হলে ভাজলে ভালো লাগবে খেতে। অনেক সময় তো কাঁচা মাছ অনেকে খেতে চায় না, তাই একটুখানি হালকা ধরনের ভেজে নিলাম। আর এখানে আমার মশলাটাও রেডি হয়ে গেছে পুরো, দেখতেই পাচ্ছেন এখানটা পুরোটা। আমি এবার মশলাটা এর মধ্যে ঢেলে দেবো সব মশলাটা।
মশলাটা আমি এখানে রেডি করে নিয়েছি। দুটো কাঁচা লঙ্কা, গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি এতে। আর এখানে আমি এক বাটি দই নিয়েছি, দইটাও দিয়ে দিচ্ছি এখানটা। দইটা আমি ভালো এমনি ফেটিয়ে নিলেও হবে, না ফেটালেও হবে, আমি দিয়ে দিচ্ছি দইটাতে। এবার সামান্য অল্প করে একটুখানি নুন দিয়ে দেবো। মাছে যেখানে নুন দেওয়াই আছে একটুখানি নুনটা দেবো, বেশি নুনটা দেবো না। নুনটা দিয়ে দিয়েছি। আর একটু সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো। এইবার একটুখানি উপর থেকে একটুখানি কাঁচা তেল দিয়ে দেবো একটুখানি। আবার একটু পরে দেবো, নামানোর সময় একটুখানি কাঁচা তেল দেবো। তাই এবার যে এতে মশলা যে লেগে আছে একটুখানি জল দিয়ে ধুয়ে দেবো, বেশি জল দেবো না একদম। বাটিটা ধুয়ে ভালোভাবে দিচ্ছি জলটা। দেখতেই পাচ্ছেন আমি একটুখানি জলটা দিয়েছি, বেশি দিচ্ছি না। এবার হাতের সাহায্যে ভালো করে মাছ কটা মাখিয়ে নেবো এই মশলার সাথে। এমন করে মাখাতে হবে যেন মাছটা যেন না ভেঙে না যায়। এরম করে মাখিয়ে আপনারা যদি আধ ঘন্টা বা এক ঘন্টা নিয়ে ফ্রিজে রেখে দিন, রেখে পরে করলে এর মাছের টেস্টটা আরও বেশি বেড়ে যাবে। এটা মাখিয়ে আমি পাশে রেখে দেবো। ততক্ষণ একটা কড়াইটা নামিয়ে আমি একটু জল বসিয়ে দেবো। মাছটা দেখলেন তো আমি ভালো করে মেখে নিয়েছি। আর এখানে জলটাও বসিয়ে দিচ্ছি গরম করতে। তো এখানে একটা স্ট্যান্ড নিয়েছি স্টিলের, সেটা দিয়ে দিচ্ছি জলের মধ্যে। দিয়ে আমি এই টিফিন কৌটোটা চাপা দিয়ে ওতে বসিয়ে দেবো। আধ ঘন্টা বা এক ঘন্টার মতো রেখে দিতে হবে, এই জলের মধ্যে ভাপতে হবে ভালোভাবে, তাহলে তৈরি হয়ে যাবে এটা ভাপাটা। আমি বসিয়ে দিচ্ছি এতে। আমার আধ ঘন্টা এক ঘন্টার মতন হয়ে গেছে আমার এটা ভাপানোটা। দেখতেই পাচ্ছেন কত সুন্দর ভাপানোটা হয়েছে, কালারটাও কত সুন্দর এসেছে। এবার অল্প করে একটুখানি ধনে পাতা দেবো, দিয়ে একটু মাছগুলো আস্তে করে একটুখানি উল্টিয়ে দেবো। আমি আর গরম জলে বসাবো না, এই গরমে একটু ভাপাটা একটু চাপা দিয়ে দেবো। দিলেই যেই ধনে পাতার যে গ্যাসটা এটার মধ্যে হয়ে যাবে। এতে গরম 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 একটু চাপা দিয়ে দিচ্ছি। আমার তো রেডি হয়ে গেছে ভাপানোটা। দেখুন এটা যে ধনে পাতাটা দিয়েছি নরমও হয়ে গেছে। আর একটা কেমন হয়েছে দেখুন, এটা কালারটাও এই দেখুন কত সুন্দর হয়ে গেছে। জলও বেশি দিইনি, এরকম রাখতে হবে। তা আমার এই কাতলা মাছের তা আমার কাতলা মাছের ভাপাটা তো রেডি হয়ে গেছে, সম্পূর্ণ একদম আলাদা ধরনের। যদি আমার এই কাতলা মাছের রেসিপি ভাপাটা যদি আপনার ভালো লাগে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। আর এরকম নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আবার নতুন রেসিপি নিয়ে পরের ভিডিওতে দেখা হবে।